মুসলমানদের অ্যাকশন, ইহুদিদের চামড়া তুলে নেব আমরা, কুত্তা দিয়া কামড়া। ফিলিস্তিনি একের পর এক হামলা করছে, ফিলিস্তিনি একের পর এক শাহাদাত বরণ করছে। আমার ভাইরা, সেই ইসরায়েল পণ্যকে আমরা বয়কট করতে হবে। ইহুদিদেরকে চিরতরে তাদেরকে আজকে থুতু মেরে, সবাই একবার থুতু মেরে নিচের দিকে, আজকে থুতু মারি আমরা ইসরায়েলিদেরকে, থুতু মারি ইহুদিদেরকে। আজকে সারা বিশ্ব, আজকে সাতশো কোটি মানুষ, তার মধ্যে একশো তিরিশ কোটি মুসলমান যদি আজকে থুতু এবং পেশাব করে, সে ইহুদিরা আজকে পৃথিবী থেকে বিতাড়িত হবে। মুসলমানদের অ্যাকশন, ইমানদারদের অ্যাকশন, তাওহীদি জনতার অ্যাকশন, রাসূলুল্লাহর অ্যাকশন, রাসূলের সৈনিকদের অ্যাকশন, ডাইরেক্ট মুজাহিদদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন, তাওহীদি জনতার অ্যাকশন, ইমানদারদের অ্যাকশন, নারে তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, এক হও, জিহাদ করো, দুনিয়ার মুসলিম জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ জিহাদ জিহাদ, আল জিহাদ আল জিহাদ, দাবি। আজকের দিন সাহাবায়ে কেরামদের শহীদদের, আজকের দিন তৌহিদি ইমানদারদের। সুতরাং কোন মাত্রায় আজকে একশো তিরিশ কোটি মুসলমান এই ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদি জালিমদের বিরুদ্ধে বামে দাঁড়াবে, বামে বামে দাঁড়া থাকবে, বামে দাঁড়াবে আমাদের মুফতি জুবাইর আহমেদ সাহেব, কেন্দ্রীয় জামে মসজিদের খতিব।
তারা ইমানের বলে বলিয়ান হয়ে হামাস মুজাহিদ ভাইয়েরা মোকাবেলা করতেছেন। আমার ভাইয়েরা, আমরা দেখতেছি গাজার মুসলমান, ফিলিস্তিনের মুসলমান ভাইদের রক্ত ঝরছে, নিরীহ মুসলমান ভাইদেরকে হত্যা করা হচ্ছে। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জাতিকে যদি বিজয় দিতে চান, দীর্ঘকাল পর্যন্ত তাদের রক্ত ঝরানোর ব্যবস্থা করে থাকেন। সেই হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা আশাবাদী, যেমনই ভাবে আফগানিস্তানের মুজাহিদ ভাইয়েরা দীর্ঘ বছরকে বছর সেই লাল কুত্তা বাহিনীদের বিরুদ্ধে জিহাদ এবং সংগ্রাম করে আসছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিজয়ের পতাকা উড্ডীন করার তৌফিক দিয়েছেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, বিজয়ের পতাকা উড্ডীন হবেই হবে ইনশাআল্লাহ। আমার ভাইরাম, আমরা তো রক্ত ঝরাচ্ছি না, কিন্তু আমরা ফিলিস্তিন মুজাহিদ ভাইদের, আমরা তাদের প্রতি হ্যাঁ মায়া মমতা দেখিয়ে আমরা মিছিলে দিয়েছি, ইমানের বলে বলিয়ান হয়ে ঘাম ঝরাচ্ছি।
আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনি মরল কেন? আমার ভাই শহীদ কেন? অ্যাকশন, অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, ইমানদারদের অ্যাকশন, তাওহীদি জনতার অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, ইহুদিদের চামড়া তুলে নেব আমরা, কুত্তা দিয়া কামড়া, ইহুদিদের চামড়া, চামড়া, কুত্তা দিয়া কামড়া, মুসলমানদের রক্ত, ফিলিস্তিনের রক্ত। বিশ্বের মুসলিম অনেক দেশেই গতকালকে ঈদ উদযাপিত হয়েছে, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশগুলোতে। সেই ধারাবাহিক অংশ হিসেবে ঈদের দিনে যখন যাচ্ছিল, ওই ফিলিস্তিনি নেতা ইসমাইল হানিয়ার বাড়িতে অতর্কিত হামলা চালায় ওই ইহুদি জালিমের বাচ্চারা। ঈদের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে, সারা বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো, এক হও, জিহাদ করো। ফিলিস্তিনে হামলা কেন?